হ্যালো বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সকলেই ভালো আছেন সকলকে অল মেডিকেল টিপস বাংলা চ্যানেল এ স্বাগত জানাই আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল অল মেডিকেল টিপস বাংলা আজ হেমকলিন জেল সম্পর্কে আলোচনা করব এর ব্যবহারে সুবিধা ও অসুবিধা সম্পর্কে জানব ভিডিওটির মাধ্যমে বর্ণনা হিমকলিন জেল একটি প্রাকৃতিক ভেষজ ওষুধ হিমকলিন জেল পুরুষদের যৌন কর্মহীনতার চিকিৎসার জন্য ব্যবহৃত হয় এটি ইলেকট্রাইল ডিসফাংশন অর্থাৎ পুরুষত্বহীনতা উন্নত করার জন্য এবং সেক্স ড্রাইভের পাশাপাশি বিছানায় পারফরম্যান্সের উন্নতি করার জন্য সুপারিশ করা হয় হিমকলিন জেল একটি যৌন সুস্থতা পণ্য যা পুরুষদের যৌন ও উন্নত করে হিমকলিন জেল পিনাইল টিস্যুতে ভাসডিলেশন বাড়ায় যার ফলে শরীরের লিবিডো এবং সামগ্রিক যৌন জীবন উন্নত হয় হিমকলিন জেল এ এমন প্রাকৃতিক উপাদান রয়েছে যা শুধুমাত্র প্রাকৃতিক কামোদ্দীপক হিসাবে কাজ করে না বরং শরীরে যৌন ইচ্ছা বাড়াতে একটি স্বাস্থ্যকর টনিক হিসাবে কাজ করে হিমকলিন জেল প্রস্তুত করে থাকে দি হিমালয়ান ড্রাগ কোম্পানি হিমকলিন জেল ব্যবহারে সুবিধা এক হিমকলিন জেল পুরুষদের যৌন কর্মহীনতার সাহায্য করার জন্য সুপারিশ করা হয় দুই হিমকলিন জেল লিবিডও বাড়ায় তিন হিমকলিন জেল পুরুষদের শুক্রাণু সংখ্যা উন্নত করে চার পেনাইল টিস্যুকে শক্তিশালী করতে সাহায্য করে পাঁচ হিমকলিন জেল ভাসোডিলেশন ঘটিয়ে প্রজনন অঙ্গে রক্ত প্রবাহকে উন্নত করে ছয় হিমকলিন জেল একটি শক্তিশালী আফ্রোডিসিয়াক হিসেবে কাজ করে সাত এটি ইলেকট্রাইল ডিসফাংশন এর চিকিৎসায় সাহায্য করে আর এটি টেস্টোস্টারন এর মাত্রা উন্নত করতে সাহায্য করে নয় হিমকোলিন জেল যৌন মিলনের জন্য যথেষ্ট ইরেকশন রাখতে সাহায্য করে দশ হিমকলিন জেল ব্যবহারে লিঙ্গ খাড়া হয় হিমকলিন জেলের মধ্যে যে যে উপাদানগুলি আছে এক জ্যোটিসমতি দুইশো মিলিগ্রাম দুই লাতাকুস্তারি কুস্তারি একশো পঞ্চাশ মিলিগ্রাম তিন রিগুন্ডি একশো মিলিগ্রাম চার কার্পাসা পঞ্চাশ মিলিগ্রাম পাঁচ জাতিপত্রী ত্রিশ মিলিগ্রাম ছয় জাটিফালা ত্রিশ মিলিগ্রাম সাত লাভাঙ্গা ত্রিশ মিলিগ্রাম আর তাজা ত্রিশ মিলিগ্রাম হিমকলিন জেল একটি প্রাকৃতিক ভেষজ ওষুধ পুরুষদের যৌন কর্মহীনতার চিকিৎসার জন্য ব্যবহৃত হয় এটি যৌন ক্রিয়াকে দীর্ঘায়িত করে এবং বীর্যপাতের সময়কে স্থগিত করে হিমকলিন জেল একটি প্রাকৃতিক ভেষজ ওষুধ এটি পেনাইল টিস্যুতে ভাসোডিলেশন বাড়ায় যার ফলে শরীরে লিবিডো এবং সামগ্রিক যৌন জীবন উন্নত হয় হিমকলিন জেলে এমন প্রাকৃতিক উপাদান রয়েছে যা শুধুমাত্র প্রাকৃতিক কামোদ্দীপক হিসেবে কাজ করে না বরং শরীরে যৌন আকাঙ্ক্ষা বাড়াতে সাহায্য করে হিমকলিন জেলের মধ্যে রয়েছে জ্যোতিষমতি যা পেনেইল টিস্যুতে ভালো রক্ত প্রবাহকে উৎসাহিত করে যাতে একটি ভালো ইমারত অর্জন করে এবং কাভারনোসাল পেশিকে শিথিল করে যা দ্রুত বীর্যপাতের যেকোনো পরিস্থিতিকে প্রতিরোধ করার জন্য ঘরে রাখার সময়কে দীর্ঘায়িত করে এইভাবে লিঙ্গ বা পেনিসকে শক্ত ও শক্তিশালী ইরেকশন পেতে এবং বজায় রাখতে সাহায্য করে এরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় সাহায্য করে এছাড়া হিমকলিন জেলে রয়েছে লতা কুস্তুরি যা একটি কামোদ্দীপক এজেন্ট হিসাবে কাজ করে যা যৌন ইচ্ছা বাড়ায় এবং উত্থান বজায় রাখতে সাহায্য করে পেনাইল অঞ্চলের পেশিকে শিথিল করে যার ফলে শরীরে একটি ইরেকশন হয় লিবিডো হলো কোন ব্যক্তির সার্বিক যৌন কামনা যৌন কামনা জৈবিক মানসিক এবং সামাজিক বিষক কর্তৃক প্রভাবিত হয় জৈবিকভাবে যৌন হরমোন সমূহ এবং সহযোগী নিউরো ট্রান্সমিটার সমূহ যেগুলো নিউক্লিয়াস আকাম্বেন্স এর উপর ক্রিয়া করে যা মানব দেহে যৌন প্রবৃত্তি নিয়ন্ত্রণ করে ব্যবহার সহবাসের ঠিক আগে পুরুষ যৌন অঙ্গে অল্প পরিমাণ জেল ব্যবহার করতে হবে সার্বিক প্রভাবের জন্য পুরো অঙ্গে আলতোভাবে ম্যাসাজ করতে হবে এটি একটি সাময়িক মেডিসিন মেডিসিনে ঘষতে হয় এক মিনিট থেকে দুই মিনিট লাগিয়ে আলতোভাবে মালিশ করতে হবে আঠারো বছর পর থেকে সব পুরুষেরা ব্যবহার করতে পারবে পার্শ্ব প্রতিক্রিয়া এক খুব অতিরিক্ত মালিশের ফলে জ্বলনের সৃষ্টি হতে পারে দুই অ্যালার্জি সংক্রমণ দেখা দিতে পারে এই জেল ব্যবহারের ফলে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে জেলটি বন্ধ করে দিতে হবে এবং সঙ্গে সঙ্গে ডক্টরের পরামর্শ নিতে হবে পরামর্শ নেওয়ার পর ব্যবহার করতে হবে যে কোন মেডিসিন নিজে নিজেদের ইচ্ছে মতো ব্যবহার করবে না ব্যবহারে পূর্বে ডক্টর এর পরামর্শ নেওয়ার পর ব্যবহার করতে হবে এছাড়া শরীরে কোনো রকম শারীরিক সমস্যা থাকলে তার চিকিৎসা করাতে হবে এখানে বিদায় নিচ্ছি আশা করি সকলেই ভালো থাকবেন দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে